হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। এই যে দেখো, আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ফুলকপি শিম দিয়ে মাছ দিয়ে রান্না করা হচ্ছে। কে কে খাবে চলে আসো বন্ধুরা, আমার এখানে সবার জন্য আমন্ত্রণ রইল। এই যে দেখো, মাছ ভাজি করা হচ্ছে এখানে। তারপরে এখানে হচ্ছে ফুলকপি, আলু, টমেটো দিয়ে রান্না করা হচ্ছে, শিম আছে আর সাথে। কার কার খেতে এরকমভাবে ভালো লাগে, পছন্দ হয়, চলে আসো বন্ধুরা। ওকে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হবে, আবার কথা হবে। সবাইকে জানাই নমস্কার, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সাথে থাকার জন্য বন্ধুরা, আবার দেখা হবে। Tata, bye bye.